পঁয়ত্রিশ না না ভাই, ভালো আমি করছি, তুলেন না, তুলেন না, তুলেন না, আমি করছি।
এদিকে থন, এদিকে থন, এদিকে এদিকে থুতি কইছে থন।
আসসালামু আলাইকুম। আজ সোমবার তিনে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, তিনে সাবান চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি, বিশে মাঘ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, এসবি টাইমস টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানী পানহাটে। আজ পাইকারি বাজারে পানের দাম কেমন যাচ্ছে চলুন জেনে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে জানাতে পারেন।
আপনি ছিলেন নানা করা করে দুইজনাই করো, নাও দাও।
ষাট করছো,
আবার সেই কথা কয়, পঁচাত্তর টাকা দাম দিবা, দিবা।
ষাট করো, ষাট করো, হবে না, হবে না, নে হবে না তো সৌতো দেখি, ষাট করো, হবে ষাট করো, হবে না, হবে না, কিছু লাভ হবে না, ষাট করে দাও, ষাট করে দাও।
আচ্ছা তো ফিরিয়াই যাচ্ছি, ফিরিয়াই যাচ্ছি, ফিরিয়াই যাচ্ছি, তুমি নাও।
কত চাচা চাচ্ছেন? কত?
আমার আশি উপর যেতে হবে, উপরে তো
আশি। কত দাম দিলেন ভাই? পঁচাত্তর টাকা পন। বেচা কিনা তো হয়ে গেছে। দাদা কত দাম দিলেন এটা?
সত্তর টাকা
সত্তর। কত যাচ্ছেন ভাই?
বিশ টাকা, একশো বিশ।
একশো বিশ টাকা পন চাচ্ছেন।
লগা সরাও, লগা সরাও, বাইকে যাও। একশো আশি টাকা।
ভাই এটা কত যাচ্ছেন?
চাচ্ছি তো নব্বই টাকা,
নব্বই। দাম হয়েছে? হয়নি না? ভাই এটা কত যাচ্ছেন ভাই?
দাম চাচ্ছে একশো কুড়ি, আশি টাকা দাম করছে।
একশো কুড়ি টাকা চাচ্ছেন, আশি টাকা দাম হয়েছে।
কি দাম ভাই? আশি টাকা দেওয়া যাবে না ভাই?
ভাই পান কত যাচ্ছেন? একশো চাচ্ছেন, দাম হয়েছে কত? সত্তর টাকা দাম হয়েছে। চাচা আপনার এটা কত?
দাম চাচ্ছে একশো টাকা, দাম করিনি একজনা কিনবে,
একশো টাকা চাচ্ছেন, কত দাম হয়েছে?
দাম করিনি।
দাম হয়নি।
দাম তিরিশ।
চাচা এই পানটা কত?
চাচ্ছি তো ষাট টাকা।
ষাট টাকা চাচ্ছেন, দাম হয়েছে?
না, দাম হয়নি।
দাম হয়নি না? এইটা কত কাকা?
এটা চাচ্ছি তো একশো চল্লিশ গো।
একশো চল্লিশ চাচ্ছেন, দাম দর হয়েছে?
আশি নব্বই বলছে।
আশি টাকা নব্বই টাকা বলছে।
না, দিলে লাভ হবে না।
কত দাম দিলেন মুরব্বী?
পঞ্চান্ন কাকু।
পঞ্চান্ন টাকা দাম দিয়েছেন।
জি।
ভাই চাচ্ছে কত?
ও আমার বাবাজি চাইছে নব্বই টাকা।
নব্বই টাকা চাচ্ছে, পঞ্চান্ন দাম দিয়েছেন।
জি। এ বান্ধবে এ পাটা কারে
ভাই পান কত যাচ্ছেন ভাই?
এ পাঁচশো একশো বিশ।
একশো বিশ টাকা যাচ্ছেন। দাম হয়েছে কত?
হ্যাঁ সত্তর।
সত্তর টাকা দাম হয়েছে। আজকে বাজার কেমন?
বাজার কম।
বাজার কম না? ভাই পান কত যাচ্ছেন?
ভাই দামই পাচ্ছে না।
কি বলেন, দাম বলছে না? কারণ কি? বাজার কম, কোনো দামই বলছে না। পান তো ভালো পান।
মানে কোনো দাম বলছে না
ভাই আপনার এটা কি খবর?
ভাই, এ পানের কেউ দাম বলছে না ভাই।
দাম বলছে না?
চল্লিশ টাকা ভাই।
চল্লিশ টাকা। লিগাল বাজার কত এর? আসলে যদি লিগাল বাজার থাকে কত?
পঞ্চাশ ষাট টাকা।
আজকে কম।
চল্লিশ টাকা ফোন।
মুরব্বী এটা কত যাচ্ছেন?
এই যে ওই যে চল্লিশ টাকা,
ওইটা চল্লিশ। এইটা কত মুরব্বী?
এটা একশো তিরিশ।
একশো তিরিশ টাকা। দাম হয়েছে
দাম তো একশো টাকা হয়েছে, একশো হয়েছে, একশো হয়েছে।
কত? একশো টাকা হয়েছে। ভাই আপনার এটা কত ভাই?
চাচ্ছি তবে একশো দশ টাকা।
একশো দশ টাকা চাচ্ছেন। দাম হয়েছে?
না, এখনো দাম হয়নি।
দাম হয়নি। এইটা কার?
ওটা আমারই, ওটা দুশো টাকা আছে।
এটা কত? দুইশো টাকা চাচ্ছেন। দাম হয়েছে? দাম হয়নি।
সত্তর টাকা হলে আড়াই বোন নিতে পারে।
এটা কত যাচ্ছেন? কত যাচ্ছেন?
একশো দশ আছে।
একশো দশ।
দেয়া যায় নাকি? না না, অতি হবে না, হবে না, পাঁচ টাকা বাড়ালেও হবে না, একশো লাগে।
পাঁচ টাকা বাড়াই দিলি
কত দাম হয়েছে কাকা?
সত্তর আশি বলছে।
সত্তর আশি টাকা।
ওটাও বেশি আসবে কথা।
নাও সত্তর নাও, বাইন্দে দাও।
আশি টাকায় দিয়ে দিলে,
আশি বেচতে হবে
আশি টাকায় দিচ্ছে।
সত্তর টাকা দাম দিলেন।
সত্তর বললাম।
আজকে সর্বোচ্চ বাজার আর সর্বনিম্ন বাজার কত ভাই?
একবারে কথা
দুশো বিক্রি আছে, দেড়শো বিক্রি আছে, একশো বিক্রি আছে।
সর্বনিম্ন
সর্বনিম্ন দশ পনেরো টাকাও বিক্রি
দশ পনেরো টাকা বিক্রি হচ্ছে।
ভাই দিল্লিতে
না না, অতি দেবো না। চল দেখেন গেল ওখানে।
এটা একবারে করে দেবো, দেড়শো হলে হবে। সাড়ে সাত পন পান আছে। হ্যাঁ না, তাহলে আর হবে না,
এটুক নেবো
একশো তিরিশ।
তাহলে আর হবে না।
আগো বিটা, এটুক নেবো।
না না, আমি নেওয়ার জন্যই তো করলাম।
এটা একশো তিরিশ
আমি তো নেওয়ার জন্যই দাম করেছি, আমি তো না নেওয়ার জন্য দাম করিনি।
কত দিয়েছো?
পঁচাত্তর,
ও পঁচাত্তর টাকা
খালি সত্তর দিবা না?
নিলি নব্বই টাকা দাম। দেখো হলে কি হয় আর কি হয়, আশি টাকা দুইজন নিয়ে লোক রয়েছে এখনো, আমি দিইনি, আমি দিইনি সত্যি কথা।
নব্বই টাকা আশি টাকা কিনতেই তো ভয় পাচ্ছি, বর্তমান বাজারে খাচ্ছ না, দোকানদারি করতে আসছে। কয় মন পান?
একুশ পন পান
একুশ মন পান, আশি টাকা লিখে নাও কত যাও।
ফাইনাল।
খালি নি খরচ দিতে হয় ভাই,
আরে এটা কত?
নিলে একবারে দেড়শো টাকা দাম নেবা, ঝামেলা করার দরকার নেই।
এটা একশো তিরিশ টাকা দাম ফেলাই দিবা না?
না না, তাহলে আর দেবো না, না না না,
এক জায়গায় দিয়ে দেন
তো এই তো গিয়েছে।
দেড়শো টাকাই লাগবে।
একশো তিরিশ। আচ্ছা পঁয়ত্রিশ টাকা
না না, আবার পঁয়ত্রিশ। না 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 ভাই, না ভাই, ভালো, আমি করছি তুলেন না, না তুলেন না, ঝামেলা আমি করছি তুলেন না, অতি দেবো না কিন্তু।
এদিকে থন, এদিকে থন, এদিকে এদিকে থুতি কয়েছে থন।
আমি যা বলেছি ওই হলে হবে। সাড়ে সাত ফুট পান আছে।
যে কয় মন থাকে থাকুক, যে পান তুলে নেবেন।
না তাহলে দেবো না কিন্তু।
কত করে ভাই এইটা নিলেন?
এইটা ওই ওই লাগবে না।
একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ আর আশি।
না না, পঁয়ত্রিশই দেবো না, না খালি দেবো না, না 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 ভাই, ভালো, আমি ওই ঝামেলা ঝামেলা করবো না, আমি পরে।
দেখে দেখে হাত ছড়ান, হাত ছেড়ে দেন তো। আবার নিয়ে যাও। বলছি ঝামেলা আমি মোটা কালাও করিনি,
না না, আপনি খালি সমান করে দিতে হবে।
কথা তো বুঝতে পারি না। বাজারে যদি খাই, জানেন বাজারে যদি খাই তা আমি হলি আর হাটের ভিতরে সব তো সিরা মানবিনি, তা খালি অত বুঝতে হয় না,
ও অত কথার দরকার নেই, চল্লিশ টাকা না। হ্যাঁ।
খালি অত বুঝতে হয় না।